ত্রিপল না পেয়ে পঞ্চায়েতে বিক্ষোভ গ্রামবাসীদের, উত্তেজনা বিক্রমপুরে। সাম্প্রতিক নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিপাতে বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে বহু গ্রামবাসীর। সেই ক্ষতির কিছুটা সামাল দিতে বিক্রমপুর গ্রাম পঞ্চায়েতে ত্রিপলের আবেদন করেছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু দাবি ত্রিপল না মেলায় বুধবার উত্তেজনা ছড়ালো গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে। ত্রিপল না পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন ক্ষুব্ধ গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিমলাপাল থানার পুলিশ। বিক্ষোভকারীদের অভিযোগ, ত্রিপলের আবেদন করলেও প্রশাসনের তরফে কোনো সহানুভূতিশীল পদক্ষেপ দেখা যায়নি, বরং পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ করেছে তারা।
আমরা তিরপলের জন্য এসেছি, বর্ষায় তার ঘর দিবে না, আর বর্ষায় ঘর দিলে আমরা ঘর করতে পারবো না। তাহলে বলছেন বর্ষাটা ঢাকার জন্য আমাদেরকে একটা করে তিরপল দাও। বেশ দরখাস্ত বলছে নিয়ে এসে দরখাস্ত জমা নিল, আর পনেরো দিন হয়ে গেল এখনো তিরপল পাইনি। আচ্ছা তিরপল নিতে এলে তোমরা তোমরা আমাদেরকে বলছে তোমরা তিরপল পাওয়া তোমরা যোগ্য হলে তোমরা দালান ঘর পাইছ, তোমাদের রান্নাঘর গোয়াল ঘর চাপা দিবার লাগে তিরপল খুঁজে আসছে। তাহলে বলছি যদি আমরা পাওয়ার যোগ্য হয়, যদি আমাদের যদি দালান ঘর তাহলে আপনারা চলুন দেখে আসবেন। যদি আমরা পাওয়ার যোগ্য পাঠি তাহলে লিব, নাহলে লিব না, তুমি ইনকুমারি করে আমাদেরকে দিবে। নাম দূর হাঁটাও, এনে কি করতে আসিছ, আমার সাথে এনে ঝগড়া করতে আসিছ? এ তিরপলের মধ্যে একটা তিরপলের লাগে আমাদেরকে কুত্তার মতন খাচ্ছে।
ঘর তিরপল দুপা দুপা করে আমরা দশ দিন ঘুরে যাচ্ছি, আমাদেরকে তিরপল দেয় না।
কি বলছে প্রধান এলে?
প্রধান বলছে
শেষ হয়ে গেছে।
তিরপল শেষ হয়ে তিরপল নাই, বাবার যোগ্যতা নাই আমাদের, তিরপল পাওয়ার যোগ্যতা নাই।
তোমরা ঘর ভেঙেছ,
তাহলে ঘরটা দেখা দিচ্ছে না, সেটা তো আমরা বলছি। কেন দিবেন না? আমরা তো আমাদের ঘর থেকে আসুক যে আমরা কত লোক বিল্ডিং এ বাস করছি, তারপরে দেখে এসে তিরপল চাইছি।
এখন আমরা তিরপল চাইছি, আমাদেরকে তো ঘর জীবনে দেয় না, আর দিবে কেউ না আশা করি। এখন এই বর্ষাটা কাটার জন্য আমরা তিরপল খুঁজছি। ছোট ছোট বাচ্চা নিয়ে এই শুয়ে আছে মাটিতে, এই কাঁধ ছাড়ে পড়ছে। তাহলে আমরা যদি রাত ভিত জল হয়, কাঁধ পায়ে আমার জল পড়ছে, আমাদের ঘর ঢাকায় যখন তখন মরে যাবো। আমাদের দায়িত্ব কে নিবে? এই যে বাচ্চা কালকে নিয়ে, এই বাচ্চা কালকে নিয়ে জলে ভিজে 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 মাটিতে শুয়ে রয়েছি, একটা তিরপল কেন দিচ্ছে না। আজ এক মাস ধরে আসতে যাচ্ছি, খালি বলছে তোমরা তিরপল পাওয়ার যোগ্য নয়। আমরা যদি যোগ্য না পাটি, আমাদের বলছে দালান ঘর, আমাদের দালান ঘর কোনটা সেটা দেখে আসো।
ঘটনাটি ঘিরে রাজ্য সরকারের ত্রাণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে তীব্র আক্রমণ করেছে বিজেপি।
দেখুন, আমি একজন এখানের পঞ্চায়েত সমিতির বিরোধী মেম্বার। আমি দেখছি কন্টিনিউ ওনারা আজকে নয়, ওনারা মোটামুটি তিন চার সপ্তাহ ধরে আসছেন। তো ওনাদের একটা সাধারণ দাবি ত্রিপলের দাবি, ওনারা কোনো বড় কিছু চাইছেন না। কারণ আপনারা সবাই দেখেছেন যে বেশ কয়েকদিন ধরে অতিবৃষ্টির ফলে অনেকের বাড়িঘর ভেঙে গেছে, অনেকের মানে কাঁচা চাল ছিল সেটাও ভেঙে গেছে। তো ওনাদের দাবি একটি ত্রিপল, সেটার জন্য ওনাদেরকে বারবার আসতে হচ্ছে। আর প্রধান, আমাদের প্রধান ম্যাডাম, যিনি আমাদের আমাদের পঞ্চায়েতের অভিভাবক, মানুষ তো তার কাছেই যাবে সমস্ত করলে। তো উনি বলছেন আমাদের ত্রিপল সাময়িক কিছু এসেছিলো আমরা দিয়ে দিয়েছি। হ্যাঁ, মানলাম উনি দিয়েছেন। তো আমাদের দাবি, বিরোধী দলের পক্ষ থেকে এটাই দাবি যে উনি যাকে দিয়েছেন তা তিনি মাস্টার রোলটা প্রকাশ করুন, স্বচ্ছতা আনুন। এমনকি আর যদি রাজ্য সরকারের এত এত খেলামেলা মন্দির সবই তো হচ্ছে, তো সাধারণ মানুষ জঙ্গলমহলের প্রত্যন্ত মানুষের জন্য উনি যদি তিরপলের ব্যবস্থা না করতে পারেন তাহলে ওনার তো উচিত প্রথমেই পদত্যাগ করা, আর এই প্রধানেরও উচিত পদত্যাগ করা। কারণ মানুষ তো বেশি কিছু চায়নি, তাদের অসুবিধার মধ্যে এসেছে, তাই তারা এসে দাঁড়িয়েছে, তারা তিরপলের একটা দাবি করেছে। যদি উনি বলেন যে উনি তিরপল দিতে অসমল, তাহলে উনি পদত্যাগ করুন।
তবে ঘটনার বিরুদ্ধে সাফাই দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলমণি সোরেন।
না স্যার, তিরপল তো দেয়া হয়ে গেছে, একবার এসেছিল তিরপল, যাদের পাওয়ার যোগ্য তাদেরকে দেয়া হয়ে গেছে। আর বলেছি যে আরো ইয়া হবে, সার্ভে হবে নতুন করে, তারপরে দেয়া হবে। তার কথা তো শুনছে না, বারে বারে আসছে তিরপল দাও তিরপল দাও। ভিডিও না দিলে কোথাও থেকে আমি দিব? ভিডিও তো দিতে হবে। ভিডিও এবার দিয়েছে পঁচিশটা, আর দরখাস্ত জমা পড়েছে একশোটা। এখন কি করব? ভিডিও কাছে ভিডিওকে চাপ দিব, ভিডিও স্যারকে বলবো যে আরো তিরপল দিতে হবে, নালে তো সমস্যা মিটবে নি। ইনকুয়ারি করে দিয়ে হবে যারা। হ্যাঁ স্যার, দেওয়া হয়ে গেছে, ইনকুয়ারি করে দেওয়া হয়ে গেছে।
তবে জঙ্গলমহলের মতো প্রান্তিক অঞ্চলে বর্ষায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সরকার কবে পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা নিশ্চিত করবে, এই প্রশ্নে ফের রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে বিতর্কে দানা বাঁধছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.